আচ্ছা, ধরুন আপনি একটি মেয়েকে অনেক ভালোবাসেন, মেয়েটিও আপনাকে অনেক ভালোবাসে। আপনারা ঠিক করেছেন বিয়ে করবেন, কিন্তু হঠাৎ কোনো একজন আপনার প্রেমিকাকে মেরে ফেললো, মানে খুন করলো। এখন আপনি কি করবেন? তো hello guys, welcome to my movie explanation video. আজকে আমরা একটা চমৎকার মুভির এক্সপ্লেনেশন করতে যাচ্ছি। মুভিটির নাম kill. আশা করি বুঝে গেছেন মুভিটাতে কি হতে চলেছে। তো শুরু করা যাক আজকের ভিডিও। তার আগে বলে রাখি, এই মুভিটি একটি সম্পূর্ণ থ্রিলার ও অ্যাকশন movie. এতে অনেক খুন খারাপই রয়েছে। এটাকে ইন্ডিয়ার নাম্বার 1 অ্যাটলান্ট movie দেওয়া হয়েছে, কারণ প্রচুর খুন খারাপই রয়েছে এই মুভিটিতে। যদি মুভিটি আপনারা লাইভ দেখেন তো অনেক মজা পাবেন। শুরুতেই দেখা যায় সেনাবাহিনীর একটি স্পেশাল ফোর্স তাদের মিশন শেষ করে ক্যান্টনমেন্টে ফিরেছে। তারপর দেখানো হয় আমাদের মুভির হিরো ক্যাপ্টেন অমৃত রাথোডকে। তারপর ক্যাপ্টেন অমৃত রাথোড ও তার সব সদস্যরা তাদের অস্ত্র জমা দিয়ে নিজেদের ফোন ও প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে নেয়। ফোন নিয়েই দেখতে পায় অমৃত এর গার্লফ্রেন্ডের অনেকগুলো মেসেজ, যেখানে বলা হয়েছে কালকে অমৃতের গার্লফ্রেন্ডের এঙ্গেজমেন্ট, মানে বিয়ে ঠিক হয়ে গিয়েছে। তারপর দেখানো হয় আমাদের নায়িকাকে, নাম তার তুলিকা। ছোট বোনের প্রশ্নের উত্তরে সে বলে, আমার বাবা এঙ্গেজমেন্ট যার সাথে ইচ্ছা করাক, কিন্তু আমি বিয়ে অমৃতকেই করব। তাতেই বোঝা যায় অমৃত এবং তুলিকা একে অন্যকে অনেক ভালোবাসে। তুলিকার মেসেজ পেয়েই অমৃত করাচির উদ্দেশ্যে রওনা হয়ে যায়। তো movie থেকে আমরা জানতে পারি তুলিকার বাবার নাম বলদেব সিং ঠাকুর। সে এদেশের অনেক বড় বিজনেসম্যান। এদিকে যখন তুলিকার এঙ্গেজমেন্ট শেষ হয়ে সবাই যখন পার্টি করছিল, তখন অমৃত তুলিকার সাথে দেখা করতে আসে। অমৃত তুলিকাকে নিয়ে পালাতে চায়, কিন্তু তুলিকা সরাসরি না করে দেয়। তুলিকা বলে, আমরা যেখানেই পালাবো না কেন বাবা আমাদের বের করে ফেলবে, তাই আমি চাই তুমি বাবার সাথে সরাসরি কথা বলো। এরপর সিন চেঞ্জ হয় এবং অমৃত তার বন্ধু বীরেশের কাছে যায় ও বলে, আমাদের কাল ট্রেনে করে দিল্লি যেতে হবে, তারপর আমরা তুলিকার বাবার সাথে কথা বলবো। আর এখান থেকে শুরু হয় আসল খেলা। এরপর সিন পরিবর্তন হয় এবং আমরা ট্রেন স্টেশন দেখতে পাই, যেখানে তুলিকা ও তার পরিবার দিল্লির উদ্দেশ্যে রওনা দিচ্ছে। তারপর দেখানো হয় আমাদের মুভির মেইন ভিলেন ফানিকে। তার আগে বলে রাখি, ফানি একটি ডাকাত দলের সদস্য ও ফানির বাবা হলো ওই ডাকাত দলের সর্দার। তাদের মূল উদ্দেশ্য হলো ওই ট্রেনটিকে ডাকাতি করে পরের স্টেশনে নেমে যাওয়া, কিন্তু চিত্র অনেকটাই বিপরীত। বলা বাহুল্য তারা বংশগত ডাকাত, মানে ডাকাত দলের সবার সাথে সবার রক্তের সম্পর্ক রয়েছে। তো প্ল্যান অনুযায়ী তারা ট্রেনে ওঠে ও নিজেদের আসনে চলে যায়। ডাকাত দলের কাছে ইন্টারনেট বন্ধকারী মেশিন ও অনেক ধরনের দেশীয় অস্ত্রশস্ত্র রয়েছে। এরপর ট্রেনে এন্ট্রি হয় আমাদের মুভির মূল হিরো অমৃতের। তারপর অমৃত ও তুলিকার ওয়াশরুমে দেখা হয়। তুলিকা অমৃতকে দেখে অনেক অবাক হয় এবং বলে, আমাদের তো দিল্লিতে দেখা হওয়ার কথা ছিল, কিন্তু তুমি এখানে কি করো?
অমৃত তুলিকার কোনো কথাতে পাত্তা দেয় না। তারপর আমরা একটা রোমান্টিক সিন দেখতে পাই। তারা ওয়াশরুমের মধ্যেই তাদের এঙ্গেজমেন্ট সেরে ফেলে। তারপর তারা নিজেদের বগিতে গিয়ে বসে। এরপর ডাকাত দলের সদস্যরা তাদের কাজ শুরু করে দেয়। ফানি একজন পুলিশ সদস্যের মাথায় কোপ মেরে খুন করে পুলিশদের বগি লক করে দেয়, যাতে পুলিশরা কিছু জানতে না পারে। অন্যদিকে ইন্টারনেট বন্ধকারী মেশিন দিয়ে পুরো ট্রেনের ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়। তারপর ডাকাত দল তাদের কাজ শুরু করে দেয়। তারা সবার মূল্যবান জিনিস ও ইলেকট্রিক জিনিসপত্র নিয়ে নেয়, যার ভিতর রয়েছে মোবাইল ফোন ও অন্যান্য বস্তু। কিন্তু হঠাৎ ফানি বগি নম্বর A1 এসে বলে সে তুলিকাকে চিনে, তাদের ওয়াশরুমে দেখা হয়েছিল। তারপর তারা তুলিকার সাথে খারাপ ব্যবহার শুরু করে, কিন্তু পরাক্ষণে তাদের বডিগার্ডকে ফানি মেরে দেয়, কারণ বডিগার্ড তাদের বাঁচাতে এসেছিল এবং বলে আমরা এখানেই সমাপ্ত করি এবং তুলিকাও তার পরিবারকে কিডন্যাপ করি, কারণ ফানি তুলিকার বাবার পরিচয় জেনে গিয়েছিল। তারপর অমৃত চলে আসে তুলিকাকে বাঁচাতে। তখনই অমৃতের বন্ধু বীরেশ ফানির চাচাকে মেরে দেয়। তারপর তুলিকা সহ তার পরিবারকে নিরাপদে রেখে অমৃত বীরেশ বেরিয়ে যায়। ফানির চাচার মৃত্যুর প্রতিশোধ নিতে পুরো ডাকাত দল উঠে পড়ে লাগে ও তাদের সাথে অমৃত বীরেশের একটি ফাইটিং সিন চলে। তারপর ফানি একটি বাচ্চাকে জিম্মি করে বীরেশকে গুলি করে, যার মাধ্যমে আমরা বুঝতে পারি ফানি একজন সাইকোপ্যাথিস্ট। এই পর্বের ফাইটিং শেষে ফানি বীরেশকে জিম্মি করে নিয়ে যায় ও অমৃত রাফিকে জিম্মি করে আনে ও তাকে ট্রেনের দরজায় ঝুলিয়ে রাখে। তারপর তার কাছ থেকে ডাকাতদের ঠিকানা বের করে আনে। এদিকে বীরেশ যেমন ডাকাতদের কাছে বন্দি, তেমনি তুলিকার ছোট বোন আহনা ওয়াশরুমে গিয়ে আর ফিরেনি, মানে একটা জঘন্য অবস্থা সৃষ্টি হয়। এরপর ডাকাতদের একজন ইন্টারনেট অন করে ডাকাত সর্দারকে জানায় যে তার জামাইবাবু মারা গেছে, মানে রাফির বাবা মারা গেছে। শুনেই ডাকাত সর্দার আরও লোকজন নিয়ে ট্রেনে উঠতে রওনা দেয়। তারপর ডাকাত সর্দার ট্রেনে উঠে তার জামাইবাবুকে দেখে অনেক ব্যথিত হয় ও বীরেশকে অনেক মারধর করে। তারপর ফানি ট্রেনের উপর দিয়ে রাফিকে খুঁজতে বের হয়। অন্যদিকে অমৃত তুলিকাকে একটি ছুরি দিয়ে ও আহনাকে ফিরিয়ে আনার প্রতিজ্ঞা করে ওই বগি থেকে বেরিয়ে পড়ে। তারপর অমৃতের সাথে ডাকাতদের আরেক দফা মারামারি হয় ও সিদ্ধি নামের এক ডাকাত অমৃতকে অনেক বাজেভাবে পেটায় ও শিকল দিয়ে টেনে বেঁধে নিয়ে যায়। তারপর ডাকাত সর্দার অমৃতকে পেটানো শুরু করে। তখনই বীরেশ আবার উঠে মারামারি শুরু করে নিজের বন্ধুকে বাঁচাতে। ফাইটের মাঝখানে সোহেল নামের একটি ছেলে বীরেশকে মরার হাত থেকে বাঁচায়। তখনই আরিফ নামের একটি ছেলেকে সিদ্ধি মেরে দেয়, মানে তার পেটে ছুরি ঢুকিয়ে দেয় ও বীরেশকে মারাত্মকভাবে আহত করে। তৎক্ষণাৎ ফানি তুলিকার বগিতে আসে ও তার বাবাকে মারধর করে। অন্যদিকে তুলিকা না চাওয়া সত্ত্বেও তার বাবার আদেশে পালিয়ে অন্য বগিতে যায়, কিন্তু তার শেষ রক্ষা হয় না। তুলিকা নিজেকে বাঁচাতে ফানিকে কয়েকবার ছুরি আঘাত করে, কিন্তু শেষে ফানি তুলিকার পেটে ছুরি ঢুকিয়ে দেয়। আর এই দৃশ্য সবই পাশের বগি থেকে অমৃত দেখছিল। এই দৃশ্যটি সত্যি অনেক বেদনাদায়ক ছিল, যা আপনি মুভিটি না দেখলে ভালো মতো বুঝতে পারবেন না। এভাবে কেউ যদি আপনার ভালোবাসার মানুষটিকে আপনার সামনে মেরে ফেলে তো বুঝতেই পারছেন কেমন লাগে।
ফানি তুলিকাকে কয়েকবার ছুরি আঘাত করে ও ট্রেন থেকে ফেলে দেয়। আর অন্যদিকে অমৃত সহ তার বন্ধুর অবস্থাও খারাপ। আর এখানেই শুরু হয় আসল খেলার। তারপর অমৃত তুলিকার রক্ত মিশ্রিত হাতের ছাপা দেখে তার পুরনো স্মৃতি মনে পড়ে ও আমরা অন্যরকম এক অমৃতকে দেখতে পাই, যার মনে এখন কোনো ভয় নেই। তখনই অমৃত তার আশেপাশের সব ডাকাতকে জঘন্যভাবে মারতে থাকে ও অন্য একজনের মাথা সিলিন্ডার দিয়ে সেচিয়ে ট্রেনের সাথে মিশিয়ে দেয়। তারপর বগির সব ডাকাতদের জঘন্যভাবে মেরে তুলিকার বাবাকে মুক্ত করে। অন্যদিকে ডাকাতরা অনেক ভয় পেয়ে যায় ও ফানির বাবা ফানিকে তুলিকাকে মারার জন্য অনেক রাগারাগি করে। অন্যদিকে তুলিকার মৃত্যুর খবর পেয়ে তার পুরো পরিবার অনেক শোকাহত হয়ে যায় ও অমৃত অনেক দুঃখ পায়। তখনই অমৃতের তার করা প্রতিজ্ঞার কথা মনে পড়ে ও আহনাকে খুঁজতে বেরিয়ে যায়। তারপর কয়েক দফায় মারামারি হয় ও অনেক ডাকাত মারা যায়। তার ভিতর সিদ্ধের বাবাও ছিল। তখনই অনেক ডাকাত ট্রেন থেকে নেমে যেতে চায় ও তাদের নিজেদের মধ্যে হালকা মারামারি হয়, কিন্তু ডাকাত সর্দার বলে যদি বালদীপ সিং ঠাকুর মানে তুলিকার বাবা ট্রেন থেকে একবার নেমে যায় তখন আমরা যেখানেই থাকি না কেন আমাদের সবাইকে মরতে হবে। তখনই সবাই রাজি হয়, আবার তাদের কাজ শুরু করে। অন্যদিকে অমৃত নিজেকে রিকভার করে ও ডাকাতদের জন্য গিফটের ব্যবস্থা করে ট্রেনের উপর দিয়ে অন্য বগিতে যেতে থাকে। তারপর ডাকাত দল কিছু লোককে জিম্মি করে সামনে এগোতে থাকে, যার মধ্যে তুলিকার ছোট বোন আহনাও ছিল। তারপর ডাকাত দল যেতে যেতে অমৃতের দেওয়া গিফটের কাছে পৌঁছায়। তারা দেখতে পায় অমৃত ডাকাতদের অন্য সদস্যদের মেরে ঝুলিয়ে রেখেছে। আগেই বলেছিলাম ডাকাতরা একই বংশের, তাই নিজেদের আপনজনদের এভাবে দেখে তারা অনেক ভেঙে পড়ে, যার মধ্যে সিদ্ধির বাবাও ছিল। তারপর তারা অনেক উত্তেজিত হয়ে যায় এবং নিজেদের মধ্যে অনেক ক্ষোভ কাজ করে। তারপর আমরা দেখতে পাই অমৃত ট্রেনের উপর থেকে ট্রেনের জানলা দিয়ে ট্রেনের ওয়াশরুমে ঢুকে ও সেখানে ডাকাতদের সাথে তার আরেক দফা মারামারি হয়। তারপর অমৃতের সাথে সোহেলের ফ্যামিলির দেখা হয় ও তারা অমৃতকে হেল্প করার সিদ্ধান্ত নেয়। তার মধ্যে একজন ছদ্মবেশী ডাকাতও ছিল, যে কিনা ইন্টারনেট বন্ধের দায়িত্বে ছিল। সে ডাকাতদের খবরাখবর দেওয়ার জন্য অমৃতের সাথে যোগ দেয়। অন্যদিকে তুলিকার বাবা বীরেশ ও সোহেল ট্রেনের দরজার পাশে আগুন জ্বালিয়ে দেয় সাহায্যের জন্য, যেটা পাশের স্টেশনের লোকজন দেখতে পায় ও ট্রেনে থাকা পুলিশদের জানায়। অন্যদিকে ডাকাত সর্দার ভয় পেয়ে নিজের ছেলে ফানি সহ কিছু ডাকাতকে ট্রেন থামিয়ে নামিয়ে দেয়, যাদের দিকে পুলিশ গুলি করে, কিন্তু কোনো লাভ হয় না। অন্যরা চলে গেলেও ফানি আবার ট্রেনের পিছন দিয়ে ট্রেনে ওঠে। তারপর সিদ্ধি ও অমৃত মুখোমুখি হয়। তারা একে অপরের প্রতি অনেক ক্ষিপ্ত, কারণ আগের বার সিদ্ধি অমৃতকে অনেক বাজেভাবে পিটিয়েছিল আর অমৃত সিদ্ধির বাবাকে মেরেছে তাই। তারপর তাদের মধ্যে একটি মারপিট হয়। যখনই সিদ্ধি অমৃতকে ট্রেন থেকে ফেলে দিতে গেছিল তখনই আবার সোহেলের পরিবার অমৃতকে বাঁচায় ও সিদ্ধিকে মেরে ফেলে।
ডাকাতরা সিদ্ধির মৃত্যুর খবর পেয়ে আরও ভয় পেয়ে যায় ও তারা নেমে যেতে চায়, কিন্তু ডাকাত সর্দার রাজি হয় না। তারপর বীরেশ ও তুলিকার বাবা পুলিশদের সহায়তায় আহানাকে ডাকাতদের কাছ থেকে উদ্ধার করে। তখনই আবার ঘটনাস্থলে ফানি চলে আসে ও পুলিশদের মেরে দেয়। তখন ফানি তুলিকার বাবাকে বলে, একটা মেয়ে মারলাম তো আরেকটা মেয়ে চলে এলো, যা শুনে আহানা বুঝতে পারে তার দিদি আর নেই। তারপর সিন চেঞ্জ হয় ও আমরা দেখতে পাই অন্ধকারের মধ্যে অমৃতের সাথে ডাকাতদের ফাইটিং হয় ও সেখানে অমৃত রাভিকে মেরে ফেলে। তারপর ওই ছদ্মবেশী ডাকাতের সহায়তায় ডাকাতরা অমৃতকে অজ্ঞান করে ফেলে ও পরের বগিতে নিয়ে যায়। তারপর সিন চেঞ্জ হয় ও বীরেশ ও ফানির একটা ফাইটিং দেখানো হয়, যেখানে ফানি বীরেশের বুকে ছুরি ঢুকিয়ে দেয় ও বীরেশকে মেরে ফেলে। তখনই অমৃতের জ্ঞান ফিরে ও তাকে ফানির কাছে নিয়ে আসে। অমৃত নিজের বন্ধুর মৃতদেহ দেখে অনেক ভেঙে পড়ে। তখনই বলদীপ সিং ঠাকুরকে মারার জন্য সর্দার ও ফানির মধ্যে কথা কাটাকাটি হয়, আর এই সুযোগেই অমৃত আবার মারপিট শুরু করে ও সর্দারের মাথায় আগুন ধরিয়ে তাকে মেরে ফেলে। তারপর কিছু ডাকাতের সাথে অমৃতের চরম লেভেলের ফাইটিং হয় এবং তারা মারা যায়। কিছু ডাকাত ভয় পেয়ে চলতি ট্রেন থেকে লাফ দেয়, কিন্তু মারা যায়। তারপর আমরা ফাইনাল ফাইটিং দেখতে পাই ফানি আর অমৃতের। ফানি অমৃতকে বলে, আমরা তোমাদের চারজনকে মারলাম আর তুমি আমাদের বংশের 40 জনকে মেরে ফেলেছ। তুমি রক্ষক নও, তুমি রাক্ষস। এরপর অমৃত ও ফানির মধ্যে চরম লেভেলের একটি ফাইটিং চলে, যা আপনারা movie না দেখলে বুঝতেই পারবেন না। তাদের মারামারি চলমান থাকে ও ফানি অমৃতকে ছুরি আঘাত করে নিচে ফেলে দেয়, কিন্তু তখনই ফানি একটি ভুল করে বসে। ফানি অমৃতের কাছে তুলিকাকে হত্যা করার প্রসেস বর্ণনা করে, যা শুনে অমৃত অনেক রাগান্বিত হয়ে যায় ও প্রচুর ক্ষোভে ফানির মুখমণ্ডলে ঘষিয়ে ঘষিয়ে তাকে মেরে ফেলে। তখনই পরবর্তী স্টেশনে ট্রেন থামে ও প্রশাসনের লোক চলে আসে, কিন্তু কাহিনী অলরেডি শেষ হয়ে গেছে। তারপর অমৃত ট্রেন থেকে নেমে যায় ও স্টেশনে একটি বেঞ্চে বসে। তখন সে তুলিকাকে কল্পনা করে, আর এখানে আমাদের এই মুভিটি শেষ হয়। কিন্তু মুভিটিতে ওই ছদ্মবেশী ডাকাত বেঁচে যায়। আমি আপনাদের মুভিটি দেখার জন্য অনুরোধ করব, কারণ আমার এখানে অনেক কিছু মিসিং যেতে পারে। তাছাড়া মুভিটিতে রয়েছে চমৎকার ফাইটিং সিন, যার মজা আপনারা মুভিটি না দেখলে বুঝতেই পারবেন না। আজকের মতো এখানেই। নিজের খেয়াল রাখবেন, নিজে ভালো থাকবেন, অন্যকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।